আজকে আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে কে এই জগন্নাথ, কি বলছে শাস্ত্র জেনে নিন। তাই আপনারা শুনতে থাকুন বিস্তারিত এ বিষয়ে। জগন্নাথ দেবের পুরোহিতদের মধ্যে ব্রাহ্মণদের পাশাপাশি রয়েছেন অব্রাহ্মণ দৈতাপতিরা। জগন্নাথ শব্দের অর্থ জগতের নাথ। হিন্দুদের অসংখ্য দেবদেবী, কিন্তু তার মধ্যে প্রধান হিন্দু দেবতা হলেন ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। তার মধ্যে বিষ্ণু এবং মহেশ্বরকেই জগতের নাথ বলেন হিন্দুরা। আর সেই কারণেই প্রশ্ন জাগে যে জগন্নাথ আসলে কে, তিনি বিষ্ণু না মহেশ্বর? হিন্দু শাস্ত্রের মধ্যে প্রথমেই নাম আসে বেদের। বেদে জগন্নাথের কোনো উল্লেখ নেই। রামায়ণ এবং মহাভারতেও উল্লেখ নেই জগন্নাথের। তিনি বিষ্ণুর দশাবতারেরও অংশ নন। যদিও কিছু ওড়িয়া বইয়ে দাবি করা হয়েছে বুদ্ধ নন। বিষ্ণুর নবম অবতার হলেন জগন্নাথ। আবার শাক্তরা দাবি করেন জগন্নাথ নাকি ভৈরব বা শিব। তিনি দেবী বিমলার ভৈরব। জগন্নাথ মন্দিরের পূজারীরাও শান্ত সম্প্রদায়ভুক্ত। জগন্নাথ মন্দির চত্বরে দক্ষিণ পশ্চিম কোণে রয়েছে দেবী বিমলার মন্দির। এখানে দেবী সতীর নাভি পড়েছিল বলে মনে করা হয়। সেই পীঠের দেবীর নাম বিমলা। এখানে জগন্নাথকে নিবেদন করা উচ্ছিষ্টই বিমলা দেবীকে নিবেদন করা হয়। তারপরই ভোগ পায় মহাপ্রসাদের মর্যাদা। বিমলা মন্দিরে আশ্বিন মাসে এক পাঁচ দিন ধরে দুর্গাপুজো হয়। মহিষাসুরমর্দিনী রূপে পুজো করা হয় দেবীকে। কবে থেকে শুরু হল পুরীতে রথযাত্রা জেনে নিন। বাকি হিন্দু দেবতার মতো জগন্নাথ মাটির মূর্তি নয়। দেখতেও অন্যান্য হিন্দু দেবতার সঙ্গে তার মিল নেই। তিনি কাঠের মূর্তি, যা দেখে গবেষকদের একাংশের দাবি জগন্নাথ আসলে আদিবাসী দেবতা। ওড়িশার আদিবাসী শবররা ছিল বৃক্ষ উপাসক। তারা নিজেদের দেবতাকে বলত জগন্নাথ, যা থেকে উৎপত্তি হয়েছে সংস্কৃত জগন্নাথ শব্দের। এই গবেষকদের বক্তব্য, জগন্নাথ দেবের পুরোহিতদের মধ্যে ব্রাহ্মণদের পাশাপাশি রয়েছেন অব্রাহ্মণ দৈতাপতিরা, যারা নিজেদের শবররাজ বিশ্ববসুর বংশধর বলে দাবি করেন। এই বিশ্ববসুই প্রথমে জগন্নাথের পুজো করতেন, যা থেকে প্রমাণিত হয় যে জগন্নাথ আসলে আদিবাসী দেবতা। আবার জগন্নাথ দেবের পুরোহিতরা প্রতিবছর ভাদ্র মাসে তাকে বিষ্ণুর বামন অবতারের বেশে পুজো করেন। বার্ষিক রথযাত্রার সময়ও তাকে বামন রূপে পুজো করা হয়। বলা হয় দধি বামন। যদিও দারুব্রহ্ম রূপে জগন্নাথকে নৃসিংহ স্তোত্র পাঠ করে পুজো করা হয়। শ্রীচৈতন্যদেব আবার জগন্নাথের মধ্যে শ্রীকৃষ্ণকে খুঁজে পেয়েছিলেন। সেই হিসাবে জগন্নাথ যে আসলে কি এবং কি নন তা নিয়ে বিস্তর মতভেদ আছে। ভক্তরা সেই জন্য কোনো যুক্তিতর্কের মধ্যে না ঢুকে জগন্নাথকে সর্বশক্তির আধার হিসেবেই ভাবতে ভালোবাসেন। কবে থেকে পুরীতে শুরু হল রথযাত্রা জানেন সেই ইতিহাস?
মাদলা পঞ্জি নামে একটি কালানুক্রমিক বিবরণমূলক গ্রন্থ থেকে জানা যায়, আগে শ্রীজগন্নাথ মন্দির থেকে গুন্ডিচা মন্দিরে যাওয়ার পথে মালিনী নদী নামে একটি নদী পড়ত। রথযাত্রা বলতেই সবার আগে নাম আসে পুরীর, কারণ পুরীকে অনুসরণ করেই বাকি সব জায়গায় রথযাত্রা হয়। আর সব কিছুরই একটা ইতিহাস আছে। কিন্তু কবে থেকে পুরীতে রথযাত্রা শুরু হয়েছিল তা নিয়ে বিস্তর মতভেদ দেখতে পাওয়া যায়। এক্ষেত্রে অনেকেই ভরসা রাখেন ওড়িশার প্রাচীন পুঁথি ব্রহ্মাণ্ড পুরাণের ওপর। এই পুঁথি অনুযায়ী মহারাজ ইন্দ্রদ্যুম্নর আমলে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রার মূর্তি তৈরি হয়। একই সঙ্গে রথযাত্রাও চালু হয়। বিভিন্ন ইতিহাসবিদদের দাবি, এক হাজার আটাত্তর সালে তৈরি হয়েছিল পুরীর জগন্নাথ মন্দির। এগারোশত চুয়াত্তর সালে মেরামতের পর তা বর্তমান জগন্নাথ মন্দিরের চেহারা নেয়। কিন্তু আবার রথ জগৎ নামে আরেকটি গ্রন্থে আছে যে আটের শতকে রাজা যয়াতি কেশরী রথযাত্রা উৎসব উদযাপন করেছিলেন। সেই সময় তিনি শ্রীজগন্নাথদেব, বলরাম এবং সুভদ্রার বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাই এই চ্যানেলটিতে শেয়ার, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। জয় ভগবান জগন্নাথ দেবের। আট।